নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃশ্চিক রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃশ্চিক রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃশ্চিক রাশি হচ্ছে কালপুরুষের অষ্টমতম রাশি। তাই বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে একটা স্ট্রাগল একটু বেশি থাকে। তারপরে এই রাশিতে কিন্তু চন্দ্রদেব নিচস্থ হয়ে থাকে, তাই এরা ইমোশনাল হয়ে থাকে। এদের মধ্যে রাগ জেদের প্রবণতা একটু বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। এরা লড়াকু মেন্টালিটি হয়ে থাকেন, কারণ এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। তাই এরা যে কোনো কাজে লড়াকু মেন্টালিটি দেখতে পাওয়া যায়। সাহস, পরাক্রম, উদ্যোগ, উদ্যম প্রচুর পরিমাণে থাকে এই রাশির মানুষের মধ্যে। এছাড়া এই রাশির মানুষেরা কারোর সঙ্গে সহজে লড়াই করতে পছন্দ করে না, কিন্তু এদের পিছনে কেউ ষড়যন্ত্র করে বা এরা কেউ ক্ষতি করে এরা জানতে পারে সেই ব্যক্তি সম্পর্কে যে আমার ক্ষতি করছে, তখন এরা খুব প্রতিহিংসা পরায়ণ হয়ে যায়। এরা সেই শত্রুকে বারবারে আঘাত করে এবং তাকে দমন না করা অবধি এরা শান্ত হয় না। অতএব এরা প্রচুর পরিমাণে প্রতিহিংসা পরায়ণ সেই মুহূর্তে হয়ে যায়। অত্যন্ত ভালোই রাশি বৃশ্চিক রাশি। তবে কালপুরুষের অষ্টমতম রাশি হওয়ার জন্য এই রাশির মানুষদের মধ্যে একটা বাধা বিঘ্ন দিয়ে কাটে, যে কোনো কাজ একসাথে হতে চায় না। তবে গুরুদেবের কৃপা থাকে এদের উপরে, অর্থাৎ বৃহস্পতি গ্রহের কৃপা এদের জীবনে থাকে বেশি মাত্রায়। ঈশ্বর ভক্তি দেখতে পাওয়া যায় এই রাশির মানুষদের মধ্যে। আজকে সেই বৃশ্চিক রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাস কেমন কাটবে, আজকে এটা আমার আলোচ্য বিষয়। তাই যারা বৃশ্চিক রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এছাড়া আপনাদের বাড়ি যদি কারো বৃশ্চিক রাশি হয়ে থাকে বা লগ্ন যদি হয়ে থাকে, তাহলেও আপনারা এই ভিডিও শুনে রাখবেন, তাই জীবনের সঙ্গে আমার কথাটা অবশ্যই মিলবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মসহ পূজা করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনা। রাশির অধিপতি অবস্থান করছে একাদশভাবে। এই রাশির অধিপতি যেমন মঙ্গল গ্রহ, তেমনি ষষ্ঠ ভাবের অধিপতিও মঙ্গলদেব। তিনি অবস্থান করছেন একাদশ ভাবে, খুব ভালো এটি। এর ফলে আমাদের আয় ইনকাম ভালো থাকবে, শরীর স্বাস্থ্য মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, শত্রু নিধন হবে, যে কোনো জায়গায় সাহস পরাক্রম দেখে কাজকে হাসিল করতে পারবেন। তবে আগামী তেরোই সেপ্টেম্বরের পর থেকে এই মঙ্গল গ্রহ অবস্থান করবেন দ্বাদশ ভাবে। তারপর থেকে কিন্তু আপনার ব্যয় বৃদ্ধি পাবে। অতএব তেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে এবং সেই টাকাগুলো হট করে পকেটে থাকবে না, ডাক্তারের পিছনে খরচা হবে। অনেকে দেখা যাবে হয়তো জেল জরিমানা হয়ে গেছে বা কোনো পুলিশ কেসে জড়িয়ে পড়তে পারেন তেরোই সেপ্টেম্বরের পর থেকে। জন্মছকে যদি এরকম ধরনের কোনো যোগ থাকে তাহলে কিন্তু অবশ্যই এটা হবে। তো তেরোই সেপ্টেম্বরের পর থেকে রাশি দ্বাদশ ভাবে মঙ্গল গ্রহ থাকছে মানেই এক প্রকার মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। এবার জন্মছক দেখতে হবে আপনার, আপনার জন্মছক বা ঠিক সেটা আপনার বাড়িতে রয়েছে, সেখানে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি মাঙ্গলিক কোনো জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই দ্বাদশ ভাবে মঙ্গল গ্রহ তেরো তারিখের পর থেকে যে অবস্থান করবে সেপ্টেম্বরের, তারপর থেকে মঙ্গল গ্রহটা আরো অ্যাক্টিভ হয়ে যাবে এবং মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে যদি বর্তমান সময় যদি আপনার মঙ্গল গ্রহের দর্শন দশা চলে আরো বেশি অ্যাক্টিভ হবে, এর ফলে কিন্তু ব্যয় মাত্রা বাড়বে, শয্যা সুখের হানি ঘটবে, আর অর্থ প্রচুর পরিমাণে থাকবে না, শরীর অসুস্থ হবে বারে বারে, রোগ ব্যাধিতে আক্রান্ত হবে হবেন আপনারা, শত্রুরা বারবার আপনাকে ঝামেলায় ফেলবে, আর যে কোনো কাজ একসাথে হতে চাইবে না তেরোই সেপ্টেম্বরের পর থেকে। তাই তেরোই সেপ্টেম্বরের আগে যে কোনো কাজকে সুন্দরভাবে করার চেষ্টা করুন। দ্বিতীয় পতি এবং আমাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। খুব গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ এই রাশির ক্ষেত্রে, বিশেষ ক্ষেত্রে খুব ভাইটাল রোল প্লে করে, শুভ গ্রহ। তিনি তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে, অর্থাৎ পঞ্চম অষ্টমের কানেকশন হচ্ছে, দ্বিতীয় অষ্টমের কানেকশন হচ্ছে। এই সময় অর্থগুলো জমাতে পারবেন না, টাকা ইনকাম করবেন ঠিক টাকাগুলো জমাতে কিছুতে পারছেন না, এই সমস্যা কিন্তু চলছে, চলবে। সেই সঙ্গে আহ শ্বশুরবাড়ির সঙ্গে বা আত্মীয় স্বজনের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হবে, আহ আত্মীয় স্বজনরা আপনাকে ভুল বুঝবে, এ ধরনের সিচুয়েশন আপনার জীবনে এই সময় করবে। সেটা ফুড পয়জন হওয়া, ফাস্ট ফুড খাওয়া থেকে বিরত থাকবেন, ফুড পয়জন হওয়া, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, এগুলো তো অবশ্যই আপনাকে ভোগাবে এই মাসে। সেই সঙ্গে যারা স্কুলে পড়াশোনা করেন তাদের পড়াশোনা অমনোযোগী ভাব সৃষ্টি হবে, কারণ চতুর্থ ভাবে রাহু অবস্থান করছে, এদিকে পঞ্চম পতি অষ্টমে গেছে। যারা স্কুলে যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে বলবো যে এই সময় পড়াশোনা অমনোযোগী ভাব থাকবে, পড়াশোনা কিছুতে মন বসবে না। এছাড়া যারা উচ্চশিক্ষা করছেন বা কোনো বাইরে কোনো হায়ার লেভেল লেভেল ডিগ্রিতে কোনো কোর্স করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো, তারা কিন্তু এই সময় কিন্তু সাকসেস হবেন। কারণ পঞ্চম অষ্টমের কানেকশন মানে পিএইচডি লেভেলে পড়াশোনা বা কোনো হায়ার কোনো ডিগ্রি কোর্স করা, ঘর থেকে দূরে গিয়ে যদি পড়াশোনা করতে চান তাদের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু আমরা সাকসেস হবেন বৃহস্পতি গ্রহের কৃপায়। কারণ পঞ্চম অষ্টমের কানেকশন আছে। কিন্তু স্কুলে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ভালো না, নাইন টেন ইলেভেন যারা পড়াশোনা করে তাদের কিন্তু এই প্রভাবটা থাকবে। তবে সন্তান নেওয়ার ক্ষেত্রে বলবো সময়টা কিন্তু খুব একটা ভালো নয়, পারফেক্ট নয় এই সময়টা, তাই সন্তান নেওয়া থেকে দূর বিরত থাকবেন। এই সঙ্গে আপনি যদি সন্তান ক্যারি করে রেখেছেন তাহলে সন্তানের হেলথ ইস্যু আসতে পারে। আপনি সন্তানের পিতা বা মাতা হয়ে থাকেন, যদি আপনার বৃশ্চিক রাশি হয়ে থাকেন, সন্তানের প্রতি যত্নশীল হবেন এই সময়, কারণ সন্তানের স্বাস্থ্য শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দেবে। থার্ড হাউসের অধিপতি এবং ফোর্থ হাউসের অধিপতি গ্রহ শনি গ্রহ, তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে, তাই প্রেমের ঘরে অবস্থান শনিদেবের জন্য চলতি প্রেমের মধ্যে ঝুট ঝামেলা থাকবে অবশ্যই। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি থাকবে যেমন, আবার সেই সঙ্গে অনেকের প্রেম ভেঙে যাবে। তবে আপনার বুদ্ধিমত্তা, আপনার যে ট্যালেন্টের বিকাশ ঘটবে, তবে ধীরে ধীরে উন্নতি হবে নির্দেশ করছে। আবার ফোর্থ হাউসে অবস্থান করছে রাহুদেব। সুখের ঘরে রাহু অবস্থান মানে সুখের হানি ঘটবে, আপনারা শান্তিতে আপনার ঘুম হবে না, ঘুম ভেঙে গেল, দুঃস্বপ্ন থেকে ঘুম ভেঙে যাচ্ছে, সামনে সাপের স্বপ্ন থেকে ঘুম ভেঙে যাচ্ছে, এমন সিচুয়েশন কিন্তু আপনাদেরকে এই মাসে কিছু গোনা হচ্ছে এবং হবেও। সেই সঙ্গে ফোর্থ হাউসে রাহু অবস্থানের জন্য আপনার যদি মা থাকে, মায়ের সঙ্গে মাঝে মাঝে আহ ঝগড়া বিবাদ হবে বা মায়ের সঙ্গে আপনার মনের মিল হচ্ছে না, বা আপনার মা বারে বারে শরীর নিয়ে সমস্যা দেখা যাচ্ছে, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, ডাক্তারের পিছনে দৌড়াতে হচ্ছে, এমন সমস্যাও কিন্তু হবে। ফোর্থ হাউসে রাহু থাকার জন্য এই সময় অনেক বন্ধু বান্ধব আপনার জুটে যাবে, যাদের বন্ধুগুলো আপনাকে বিপদে ফেলে দিতে পারে। সেই বন্ধু বান্ধব থেকে সাবধানতা অবলম্বন করবেন, বন্ধু বান্ধব থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সপ্তমপতি এবং দ্বাদশপতি অধিপতি গ্রহ শুক্র গ্রহ, এই শুক্র গ্রহ অবস্থান করছেন নবম ভাবে। আগামী তেরো তারিখের পর থেকে তিনিও অবস্থান করবেন আমাদের রাশির দশম ভাবে, কর্মগৃহে। শুক্র গ্রহের এই ট্রানজিটটা খুব ভালো, কারণ একদিকে সপ্তমপতি নবমে রয়েছে, আবার দশমে অবস্থান করবে, মানে ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় ক্ষেত্রে কিন্তু সাফল্যকে নির্দেশ করছে। আপনি যে ব্যবসা করুন না কেন, ব্যবসায় কিন্তু আপনার উন্নতি, ব্যবসায় সাফল্য লাভ, ব্যবসার ক্ষেত্রে আপনার প্রসার বা গ্রোথ প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। আপনি যদি চাকরি করেন, চাকরি ক্ষেত্রেও আপনার সুনাম বৃদ্ধি হবে, আপনার নাম ফেম এই সময় কিন্তু বৃদ্ধি হবে এই পুরো মাস জুড়ে। এটা খুব ভালো কম্বিনেশন। তবে লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সময় অনেক কিছু কাজ উদ্ধার হয়ে যাবে, এটা কিন্তু ইন্ডিকেশন দেখাচ্ছে। বৈদেশিক যোগাযোগ আসবে, ঘর থেকে দূরে যারা কাজকর্ম করেন আর সেখানে সাকসেসকে নির্দেশ করছে, বা ঘরের বাইরে যেতে চাইছেন, যারা অনেক দূরে যেতে চাইছেন চাকরির উদ্দেশ্যে বা কর্মসন্ধানে, তারা যেতে পারেন, তাহলে কিন্তু এই মাসটা ভালো। অষ্টমভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করছে, তাই বড় কোনো দুর্ঘটনা থেকে আপনাকে রক্ষা করবে বৃহস্পতি গ্রহ। সেই সঙ্গে বৃহস্পতি গ্রহ অষ্টমভাবে থাকার জন্য যারা গুপ্ত জ্ঞানের চর্চা করছেন, রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সিআইডি লেভেলে যারা কাজকর্ম করেন, তারা কিন্তু সাকসেস পাবেন। সেই সঙ্গে বৃহস্পতি গ্রহ অষ্টমভাবে থাকার জন্য আপনাদেরও কিন্তু এই সময় আপনারা যে কোনো জায়গায় রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা সাকসেস পাবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে, আহ দুর্ঘটনা বিপদ থেকে আপনাকে বৃহস্পতি গ্রহ রক্ষা করবে। দশমভাবে অবস্থান করছে কেতু দেব। দশমভাবে কেতু যেমন অবস্থান করছে, সে সঙ্গে রবিও অবস্থান করছে, সঙ্গে বুধ অবস্থান করছে। বুধ আবার আগামী আহ ষোলো তারিখের পর থেকে তিনি অবস্থান করবেন আহ কন্যা রাশির ঘরে এবং রবিও কন্যা রাশির ঘরে অবস্থান করবে। একাদশভাবে বুধাদিত্য যোগের সৃষ্টি হচ্ছে ষোলো তারিখের পর থেকে, অর্থাৎ প্রাপ্তির ঘরে বুধাদিত্য যোগের সৃষ্টি হচ্ছে, মানে আপনারা কিন্তু এই মাসে কিন্তু প্রচুর টাকা অর্থ ইনকাম করতে পারবেন। আপনার কর্মাধিপতি একাদশভাবে যাচ্ছে, মানে আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে, মান সম্মান লাভ, উচ্চ পদ প্রাপ্তিকে নির্দেশ করছে, কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা থেকে আপনাকে রক্ষা করবে এবং সেই সঙ্গে আপনারা এতদিন ধরে যে কাজগুলো করে এসেছেন সেই কাজের সুফলগুলো আপনারা কিন্তু এই মাসে ষোলো তারিখের পর থেকে পাবেন। এই সেপ্টেম্বর মাসের ষোলো তারিখের পর থেকে আপনারা অবশ্যই পাবেন। আপনার বুদ্ধি বিকাশ ঘটবে, বুদ্ধিতে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। অত্যন্ত ভালো কম্বিনেশন হচ্ছে একাদশ ভাবে, কারণ একাদশপতি একাদশ ভাবে রয়েছে এবং সেই সঙ্গে দশমপতি একাদশ ভাবে রয়েছে থাকার জন্য আয়টা সাফল্যের দরজা কিন্তু খুলে যাচ্ছে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে সেপ্টেম্বরের ষোলো তারিখের পর থেকে। সেই সঙ্গে যারা রাজনীতি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তারা রাজনীতিতে সফলতা লাভ করবেন, আপনার নাম ফেম বা দশজনের মানুষের কাছে আপনার পরিচিতি বৃদ্ধি পাবে। দাম্পত্য সুখের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যদি আপনার জন্মছকে মাঙ্গলিক যোগ না থাকে তাহলে কিন্তু দাম্পত্য সুখ ভালো থাকবে। তবে মাঙ্গলিক যোগ যদি থাকে এবং বর্তমান সময় মঙ্গল গ্রহ দশা দশা চলে তাহলে তেরোই সেপ্টেম্বরের পর থেকে দাম্পত্য সুখের হানি ঘটবে, অর্থ অত্যাধিক ব্যয় হবে, টাকা কিছু জমাতে পারবেন না, শরীর বারবার অসুস্থ হবে, মন ভালো থাকবে না, নানা রকম সমস্যার সম্মুখীন হবে। তাই দরকার জন্মছক বা ঠিক যেটা আপনার বাড়িতে রয়েছে সেটা দেখা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনের সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকযুক্তি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছক বা ঠিকযুক্তিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।